দেখো আমাদের মাঠে প্যান্ডেল হয়ে গেছে, আর যা বৃষ্টি হচ্ছে পুরো জল জমে গেছে। আর এই যে যশো এবার ঘুম থেকে উঠছে। যশোজিৎ গুড মর্নিং, উঠে পড়ো। Hello everyone, welcome back to my channel Jayasree's Dreams. আজকে হচ্ছে সোমবার, সোমবারের এখন হচ্ছে সকালবেলা, এখন বাজে হচ্ছে নটা কুড়ি, এই নটা পঁচিশ। আর আজকে অনেক সকাল থেকে আজকে ভিডিওটা আমি স্টার্ট করছি। আজকে হচ্ছে সিক্সটিন সেপ্টেম্বর, আর কালকে ছিল হচ্ছে ফিফটিন সেপ্টেম্বর। কালকে সাহেবের হ্যাপি বার্থডে ছিল, আর আজকে হচ্ছে সিক্সটিন সেপ্টেম্বর আমার happy birthday to happy birthday to me. তো আমার সাধারণত আমার জন্মদিন ছোটোবেলা থেকে খুব একটা পালন করা হয় না, কারণ ছোটোবেলা থেকে মা বলতো যে মেয়েদের নাকি জন্মদিন পালন করে না, কারণ মেয়েরা নাকি অসুখী হয়। কিন্তু আমি এটাতে একদমই বিশ্বাস করি না, কারণ আমার মনে হয় এগুলো হচ্ছে আগেকার দিনে কুসংস্কার বা মেয়েদেরকে একটু ছোট করে দেখা হতো, ওই জন্যই এই বিষয়টা মানে আবিষ্কার হয়েছে হয়তো। কিন্তু যাই হোক, আমার সেভাবে কোনোদিনই হ্যাপি বার্থডে পালন করা হয় না। কিন্তু এবারে আমার হ্যাপি বার্থডেটা ভীষণই স্পেশাল, কারণ হচ্ছে আমার ছোট দাদা আমার জন্য সারপ্রাইজ দিয়েছে, আমার জন্য একটা হ্যাপি বার্থডে কেক এনেছে। তো এটার কাছে আমি মানে এটা আমার কাছে একটা বিশাল পাওনা, মানে আমি সার মানে সারপ্রাইজ নিতে আমার খুব ভালো লাগে, আর যেটা আমার দাদা আমাকে দিয়েছে। আর আজকে তো কেক কাটিং হবে, তো চলো তাহলে আজকে ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। Let's go. আর দেখো চারিদিকে যা অবস্থা, যা বৃষ্টি পড়ছে চারিদিকে, মানে বাইরে তো কিছু মেলা যাচ্ছে না, ওই জন্য এগুলো একটু ইগনোর করো। যাই হোক চলো তাহলে আজকে সারাদিনটা কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর যেটা বলার ছিল যে তোমাদের সাথেই আমি শেয়ার করছি, আর পরে ছোটদাদাকেও ছোটদাদাও জানবে যে ছোটোবেলা থেকে ছোটদাদার আমি হচ্ছে ভীষণই ভালো ফ্রেন্ড আর কি, আমরা খুব ভালো বন্ধু, আর সব কিছু আমরা শেয়ার করি। ও আমার কাছে সব, ও আমার সাথে সব কিছু শেয়ার করে, আমি করি। আর <clears throat> ও আমাকে ভীষণ ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। আর কি বলো তো, সব কিছু তো মুখে বলা যায় না সেইভাবে। তো ছোটদাদা thank you very much, R I love you. আর আমরা সারা জীবন এইভাবেই থাকবো।
আজ যা বৃষ্টি হচ্ছে কদিন ধরে আর কি বলবো। আর দেখো আমাদের মাঠে এখানে প্যান্ডেল হয়ে গেছে, বিশাল বড়োভাবেই প্যান্ডেল হয়েছে এবারে দুর্গাপুজোর। চলো সারাদিনটা কি করছি অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। এখন চা খাবো, চলো গিয়ে চাটা খেয়ে নিই। এখন চা নিয়ে বসে পড়েছি, এখানে এখন আমি চা খাচ্ছি।
বাবাও গাড়ি
আর সাহেব টুইগি সব খাচ্ছে হচ্ছে মুড়ি তরকারি আজকে ব্রেকফাস্ট।
আজকে তো তোমার গিফটটা আমিও নেব।
হ্যাঁ কি বলছে?
তোমার গিফটটা আমিও নেব।
হ্যাঁ হ্যাঁ মুড়ি তরকারি খাচ্ছে, সাহেব খাচ্ছে, টুইগি খাচ্ছে, পেঁপের তরকারি মুড়ি আমার মা করেছে।
আমি এইটা পিপি, এটা হচ্ছে বেলুন আছে, ওর পেছনে লাগানো।
হ্যাঁ তাড়াতাড়ি পড়াশোনা করে নে। চলো তাহলে চাটা খেয়ে নি।
এটা কি রে?
ওটা আলু পেঁপের তরকারি দিদান করেছে, ভালো হয়েছে?
এটা আমি খাবো।
পেঁপেটা খাবে না? পেঁপেটা মামসোনাকে দিয়ে দাও। এখন আমাদের সবাই ব্রেকফাস্ট করছি। এখানে ব্রেকফাস্টে আজকে আছে হচ্ছে মুড়ি, আলু পেঁপের তরকারি, বাদাম, স্যালাড।
মুড়িটা দিয়ে
চলো তাহলে আমরা ব্রেকফাস্টটা করে নিই এবার। ঝাল লাগছে? আর দিয়া তো পড়াশোনা করছে এখন।
আমি আর খাবো না ছাড়।
এখন এখানে টুইগির চান হয়ে গেছে, ঈশান এবার চান করবে। আর এখানে আমাদের আজকে লাঞ্চ মেনু হচ্ছে, এখানে পটল আলু সব দিয়ে মাছের পাতলা ঝোল হবে। কালকে তো রিচ খাওয়া হয়েছে, পেঁপে টেপে দিয়ে ঝোল হবে। আর এখানে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে টাটকা মাছ আছে, আর এখানে কালকের রাইস আছে, নিচে চিলি চিকেন আছে, এগুলো সব গরম করা হবে। আর এখানে ভাত হয়ে গেছে। চলো তাড়াতাড়ি করে ঝটপট রান্নাগুলো হয়ে যাক। দিয়ারও চান হয়ে গেছে। কি বলছি এখানে দেখো, এখন আমি রাইসটা গরম করছি, এবার চিলি চিকেনটাও গরম করব। আর এখানে মাছের ঝোলটা হয়ে গেছে, একদম হালকা পাতলা মাছের ঝোল, টাটকা মাছ দিয়ে। চলো এখন বিকেল বেলা আমরা এবার চা খাবো। এতক্ষণ লাঞ্চ করে আমরা সব একটু বিশ্রাম নিচ্ছিলাম। এই যে দিয়া বেলুন ফোলাচ্ছে, আর এখানে টুইগি সাহেব।
আজকে তো মায়ের আজকে তো পিপির happy birthday. মায়ের happy birthday. Pipi happy birthday.
Thank you Diya. আর চলো নিচে গিয়ে দেখি মা কি কি করছে। আজকে আমাদের রান্না পুজো স্পেশাল রান্না বান্না সব মা কোটাকুটি করছে। চলো তোমাদেরকে গিয়ে দেখাই। এই যে এখন বাজ হচ্ছে সাড়ে তিনটে। এখন আমার মা বসে গেছে, সব কুটনো কুটছে, কিছু কোটা হয়ে গেছে, এখন কুটছে আমাদের রান্না পুজোর জন্য। রান্না পুজোর স্পেশাল কচু কাটা হচ্ছে। আর আর কি কি করছো মা?
করলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, চাল
আচ্ছা, চাল কুমড়ো, চাল কুমড়ো, নারকোল কুমড়ি, ওটা খুব ভালো হয়। আর হচ্ছে আর যেন কি করছে, চালতার চাটনি নারকোল কোড়া দিয়ে, মা সব নারকোল কোড়া দিয়েই করে। এখানে অলরেডি মা সব কেটে রেখে দিয়েছে ভাজা, চালতার চাটনি, এখানে নারকোল ভাজা হবে। আর এখানে সব নারকোল কুড়িয়ে রেখেছে, সব রান্নায় দেওয়া হবে। এখানে চাল কুমড়ো, আর এখানে বাবার কুলেখাড়া হচ্ছে, আর এখানে ছায়াদি চা করছে। হ্যাঁ ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
এখন আমাদের এখানে হচ্ছে ফুচকা পার্টি। এই যে এখানে ছোটবেলা ফুচকার আলু মাখছে, ফ্যান্টাস্টিক হচ্ছে। তুই কি লঙ্কা ছাড়া খাবি তো? হ্যাঁ,
ফুচকা এখনো এই তো
এই যে ফুচকা ছায়াদি নিয়ে এসেছে, দারুণ ফুচকাগুলো বড় বড়।
আমি ডাল মাখছি বাবা, আমি আর পারবো না।
হ্যাঁ চ বিট নুন দি। এখানে ফুচকা খাচ্ছে, সাহেবও ফুচকা খাচ্ছে।
ঝাল
ঝাল ঝাল তো দেয়নি মানা। সবাই মিলে আমরা এবার ফুচকা খাই।
আমার জল নেই, ফুচকা খাবো কি?
দর্শক খাচ্ছে এখানে ফুচকা, সাহেবও খাচ্ছে ফুচকা।
এই দেখো ফুল দিচ্ছি,
তুই খা দেখি, একটা খা দেখি,
ভালো হয়েছে না?
এই খা একটা।
তুই একটা খা।
খাচ্ছি দাঁড়া, আমি জলটা করে নি।
অসুখ হয় না, পুরোনো রোগ ভালো হয়ে যায়।
হ্যাঁ কেমন হয়েছে রে পুরটা? হেভি হয়েছে। ছায়াদি ভালো হয়েছে?
হ্যাঁ।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন হচ্ছে সন্ধেবেলা। দেখো আমরা একটু রেডি হয়ে গেছি, এখন হবে হচ্ছে আমার বার্থডে সেলিব্রেশন। আর খুবই এক্সাইটেড লাগছে এবং খুবই মানে ভালো লাগছে। হ্যাঁ, এর আগেও হয়েছে, এর আগেও ছোটদাদা কেক এনেছে, আর এবারে সবাই মিলে হচ্ছে, খুব আনন্দ লাগছে। এখন দেখো এখানে কেক কাটার জন্য রেডি হয়ে গেছি। আর এটা আমার আজকে মানে আমার হ্যাপি বার্থডেটা আজকে দিনে খুবই মেমোরেবল, আর এটা আমার কাছে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। আর thank you to ছোটদাদা বউমনি, love you.
গলা ছিঁড়ে যাবে। ধরতে এরম করে।
দাঁড়া,
এবার দিয়াকে খাওয়া। Thank you দিয়া।
এখন আমাদের বার্থডে সেলিব্রেশন করা হয়ে গেছে। এখন আমরা এখন রিলস করব একটা, দেখা যাক রিলসটা কিরকম হয়। এতক্ষণ আমরা সবাই রিলস করছিলাম, দেখো হাঁপিয়ে গেছি। আর আমার বার্থডে সেলিব্রেশনটা ভীষণই ভালো হয়েছে, খুব আনন্দ করেছি আমরা সবাই। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে
সাবস্ক্রাইব করবে আর লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না।
হ্যাঁ ভুলবে না। টাটা, টাটা করে দাও, হাত দেখি, টাটা, গুড নাইট।
টাটা।